সত্যি কথা বলতে কি, এই উল্টো দিকেই আদর্শ হিন্দুর উল্টো দিকেই রানাঘাট প্ল্যাটফর্ম, রানাঘাট জংশন। এই আদর্শ হিন্দু হোটেলে কিন্তু মূলত রেলের কাস্টমার আসে, প্রচুর রেলের কাস্টমার। উনিশশো সত্তর পঁচাত্তর আশির দশকে যখন শিয়ালদা থেকে লালগোলায় ট্রেন যাতায়াত করতো, তখন কয়লার ইঞ্জিন যাতায়াত করতো এবং কয়লার ইঞ্জিন সুবাদে এখানে লালগোলা ট্রেন এসে দাঁড়াতো কুড়ি মিনিটের জন্য এবং প্রচুর মানুষ আসতো, তখন পার্সেল নিয়ে যেত এবং সেটা সম্পূর্ণ মাটির হাঁড়িতে, মাটির হাঁড়িতে গরম ভাত, ডাল, তরকারি, কাতলা মাছ, রুই মাছ, ইলিশ মাছ, খাসির মাংস, প্রচুর পার্সেল আমরা এইভাবে দিয়েছি। লাস্ট ট্রেন অবধি এই পার্সেল যে শুধু সকালবেলা হতো তা নয়, এই পার্সেল রাত্রি লাস্ট লালগোলা অবধি, যেটাকে নাইন আপ বলতো, নাইন আপ এখনও আছে, কিন্তু কয়লার ইঞ্জিনটা আর এখন নেই, এখন সেই জায়গায় ডিজেল ইঞ্জিন চলে এসেছে। সেই সুবাদে এখন আমাদের পার্সেলটা হাঁড়িতে আর হয় না এবং অত রাত অবধিও আমাদের খোলা থাকে না। আমাদের ওপেনিং টাইম সকাল নটা থেকে রাত্রির দশটা।